হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন ভিডিওতে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা একবারে সম্পূর্ণভাবে রকি পেট, এছাড়া ইমোট, এছাড়া তোমরা বাংলাদেশের ফ্ল্যাগের একটি মাস্ক তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এবং তোমরা যদি এই রিওয়ার্ডগুলি ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত তোমরা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একসাথে এই রিওয়ার্ডগুলি ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, কি করছো ইয়ার, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমরা ফ্রি ফায়ারের ফ্রি জিনিস, এছাড়া ইভেন্ট, এছাড়া রিডিম কোডের ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাবে এই চ্যানেলে। তাই বলছি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই রকি পেট এবং এখানে ইমোট, এছাড়া এইসব জিনিসগুলি তোমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে তোমরা যখনই ফ্রি ফায়ারের মধ্যে আসবে, এখানে ক্যালেন্ডার সেকশনে আসার পর এখানে এক্সপোর্টে আসবে, এক্সপোর্টে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এখানে এই টুর্নামেন্ট হচ্ছে FFIC এবং FFBC। এখানে FFIC 21 তারিখে গ্র্যান্ড ফাইনাল হতে চলেছে। আর এই গ্র্যান্ড ফাইনালে তোমরা একবারে সম্পূর্ণভাবে ফ্রিতে এই রকি পেট এবং তোমরা এই ইমোট একবারে ফ্রিতে পাবে। কোন ইমোটটি ফ্রিতে পাবে বলছি, তার আগে বলছি দেখো এখানে তোমরা এই 19 তারিখে এই FFBC তে তোমরা কি কি ফ্রিতে পাবে। এখানে তোমরা এই 19 তারিখে FFBC তে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে তোমরা এই রিওয়ার্ডগুলি এখানে তোমরা আসার পর দেখতে পাচ্ছ, এখানে তোমরা এই 10,000 ওয়াচিং কমপ্লিট করতে পারলে তোমরা এই ওপেন রয়্যাল ভাউচারটি এবং 30,000 ওয়াচিং কমপ্লিট করতে পারলে তোমরা এই মুখের মাস্কটি, এই বাংলাদেশের মুখের মাস্কটি একবারে ফ্রিতে পাবে। এছাড়া তোমরা স্কেটবোর্ডটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে 50,000 ওয়াচিং কমপ্লিট করতে পারলে। বাট এখানে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে এখানে 19 তারিখে রাত 6:30টার সময়তে এসে সবাই মিলে একসাথে ওয়াচিং করলে তোমাদের এই ওয়াচিং এক নিমিষে কমপ্লিট হয়ে যাবে। আর এই ওয়াচিং কমপ্লিট হয়ে গেলে তোমাদের একটি রিডিং কোড দেওয়া হবে 19 তারিখে। আর ওই রিডিং কোড তোমরা সন্ধ্যা 8:30 থেকে 9টার মধ্যে তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তাই বলছি তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা এই FFIC এর গ্র্যান্ড ফাইনালে তোমরা রকি পেট, এছাড়া তোমরা কোন ইমোটটি এবারে ফ্রিতে পাবে। দেখো এখানে তোমরা যখন পেট সেকশনে আসবে, পেট সেকশনে আসার পর এখানে তোমরা দেখতে পাবে এই পেটটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এখানে তোমরা এই রকি পেটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা কোন ইমোটটি একবারে ফ্রিতে পাবে, দেখো এখানে তোমরা যখন কালেকশনে আসবে, কালেকশনে আসার পর এখানে তোমরা ইমোট সেকশনে আসবে, ইমোট সেকশনে আসার পর এখানে তোমরা একটু নিচে আসবে, নিচে আসার পর তোমরা কোন ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। দেখো এখানে তোমরা এই ইমোটটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে এই FFIC এর গ্র্যান্ড ফাইনালে। অর্থাৎ তোমাদের এই FFIC এর গ্র্যান্ড ফাইনাল হতে চলেছে এখানে 21শে মার্চ।
আর এই 21শে মার্চ তোমরা সন্ধ্যা 8:30 থেকে 9টার মধ্যে এই চ্যানেলে সবার আগে রিডিম কোড পেয়ে যাবে। আর ওই রিডিম কোড পেতে গেলে তোমরা এই চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এছাড়া তোমাদের ফ্রেন্ডদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ইভেন্টের ব্যাপারে, আর সকলে জেনে গেলে একসাথে ওয়াচিং কমপ্লিট করবে আর তোমাদের মাইলস্টোন কমপ্লিট হয়ে যাবে। আর মাইলস্টোন কমপ্লিট হয়ে গেলে তোমরা রিডিম কোডের সাহায্যে এই রকি পেট, এছাড়া তোমরা এই ইমোট একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।